আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা হয়তো বা বিগত দিনের ভিডিও দেখে অনেকেই অতি উৎসাহী হয়ে বসে আছেন। আজকে তিরিশে জুন মালয়েশিয়াতে জাবাতান ইমিগ্রেশনে গুরুত্বপূর্ণ একটি মিটিং হচ্ছে বা এতক্ষণ পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু কি আপডেট এসেছে, আরটিকে থ্রি পয়েন্ট জিরো দেবে কিনা, বা যারা ফিঙ্গারপ্রিন্ট করেছে তারা কি স্টিকার পাবে কিনা, বা যাদের তলাক আসছে তারা কি কোনো রকম বৈধকরণ হতে পারবে কিনা, ট্যুরিস্টরা যারা এসেছে মানে নতুনভাবে বৈধকরণ দেবে কিনা, এটা নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনেকে পার্সোনালিও কল দিয়েছেন। আসলে এত অতি উৎসাহী না হওয়াটাই ভালো। মালয়েশিয়াতে যদি নতুনভাবে বৈধকরণ দেয়, হ্যাঁ ঠিক আছে, আজকে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনে গুরুত্বপূর্ণ একটি মিটিং হয়েছে, হয়তো বা আমার স্ক্রিনের মধ্যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা মালয়েশিয়াতে বিভিন্ন পত্রিকা থেকে শুরু করে কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো ইনফরমেশন এখনো পাইনি। কিন্তু অনেকে নিয়োগকর্তা, অনেকে ওয়ার্কারকে বলেছে নতুন পাসপোর্ট রেডি করো, মালয়েশিয়াতে আরটিকে থ্রি পয়েন্ট জিরো দেওয়া শুরু করে দিচ্ছে বা দিবে। আজকে মিটিং সম্পূর্ণ হয়েছে, আমাদের কাছে অলরেডি ইনফরমেশন চলে এসেছে। দেখেন অনলি দুই থেকে তিন ঘন্টা বা আগামীকালকের মধ্যে ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আমরা এটা মানি যে আজকে জাবাতান ইমিগ্রেশনে প্রবাসীদের নিয়ে গুরুত্বপূর্ণ একটা মিটিং হয়েছে, কিন্তু কি ডিক্লারেশন এসেছে, কি করবে, কি করণীয়, এই ব্যাপারে কিন্তু এখনো খোলাসাভাবে আমরা কোথাও কোনো ইনফরমেশন পাইনি। কিন্তু যাদের নিয়োগকর্তা বা যাদের এজেন্ট এখনই ফোন করে দিয়েছে, অনেকে পাসপোর্ট হাতিয়ে নিয়েছেন, বৈধকরণ দিবে, তলাক এসেছে, ব্ল্যাকলিস্ট, রিজেক্ট, মাইজিক্যান কেস, সকল ধরনের সমস্যা সমাধান করে তাদেরকে দেবে বৈধকরণ। একটাই টার্গেট আর থেকে থ্রি পয়েন্ট জিরো ভাই দিতেও পারে, আমরা অস্বীকার করি না, দিতে পারে এবং দেওয়াটাই বেটার। সাধারণ কর্মীরা যারা অবৈধ আছে তারা বৈধ হতে পারবে, অল the best. এটা আমরা সবসময় কাম্য, প্রত্যেকটা প্রবাসী বৈধভাবে বসবাস করুক। দেশে যাওয়া নিয়ে কি হবে, ইমিগ্রেশন অপারেসি কি কমবে কি না, বা এই যে যে অ্যাডভান্স আপনারা দুই ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে পারতেছেন না, সেটা আপনাদের অপরাধ না। এই যে বিভিন্ন এজেন্ট, বিভিন্ন নিয়োগকর্তা বিভিন্নভাবে কাউকে আজকে নক দিচ্ছে, সেই কথাগুলো প্রুভ করার জন্য আমাদেরকে মেসেজ দিচ্ছেন যারা এই ধরনের ইনফরমেশনগুলো কালেক্ট করে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখনও পর্যন্ত আমাদের হাতে, ব্যক্তিগত আমার হাতে কোনো রকম কোনো ইনফরমেশন আসেনি। অনেকে নিয়োগকর্তা অলরেডি ওয়ার্কারদের ফোন করে নিয়েছে, পাসপোর্ট জমা দিচ্ছে বা দেন আর থেকে থ্রি পয়েন্ট জিরো হবে, মানে বস নিয়োগকর্তা বলতে এজেন্সি, প্রত্যেকটা বসের সাথে এক একটা বাংলাদেশি কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জর্জরিত থাকে, তারাই মার্কেটিংগুলো করতেছে। কিন্তু ভাই একটু ধৈর্য হারা হবেন না, এত ধৈর্য হারা হবেন না, একটু অপেক্ষা করেন। ফাইনালি কি ঘোষণা এসেছে ইনশাল্লাহ আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আশা করা যাচ্ছে প্রবাসীদের নিয়ে ভালো একটা ইনফরমেশন আসবে, ভালো একটা তথ্য আসবে যেটা প্রবাসীদের কাজে দেবে। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। তো প্রত্যেকটা প্রবাসী ভালো থাকবেন, নিরাপদে থাকবেন ইনশাল্লাহ। ইনফরমেশনটা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে বলার চেষ্টা করবো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please the Subscribe my YouTube channel প্রবাসী ডট কম। যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো বা লাইক দেননি, অবশ্যই ফলো বা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওগুলো শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সেক্ষেত্রে বিশেষ করে মালয়েশিয়া প্রবাসীদের বিভিন্ন ইনফরমেশনগুলো আমি পাওয়ার সাথে সাথে আপনাদেরকে দিয়ে থাকার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ পাওয়ার সাথে সাথে দিয়ে দিব। সকালে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।